আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখো ব্লগটা আজকে, আশা করি তোমাদের আজকের এই পুরো ব্লগটা খুব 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 ভালো লাগবে। আর স্কিপ করো না, স্কিপ না করেই কিন্তু দেখতে হবে।
Hello friends, good morning and welcome welcome welcome. আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আমার মুখে দেখতেই পাচ্ছ কি লেগে আছে আর আজকে কি রয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তাই তোমাদের সকলকে ব্লগের শুরুতেই জানিয়ে দিই Happy Holi. তো সকলে ভালো করে হোলিটাকে এনজয় করো। এখন আমি বাড়ির বড়দের সঙ্গে একটু রং খেলে নেব, তারপরে যাব একটা জায়গা। কোথায় যাচ্ছি? প্রতি বছর যেখানে যাই সেখানেই যাব। তো চলো দেখতে থাকো আজকের পুরো ব্লগটা। এই রংটা দিয়েছে আমার বরমশাই, তো ফার্স্ট ওকে দিয়েই শুরু হলো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
একটু চোখ মুন, চোখ মুন, চোখ না মুনলে হয় না। চোখ মুন, চোখ মুন। হোলি রে পায়ে দিতে নাই, ছোট্ট না, ছোট্ট মুখে দাও।
ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে মাথায় মুখে দিয়ে দাও।
মিমি দাও, মিমি দাও, মিমি দাও, তুমি দাও মিমি,
তাদের ঠাম্মাকে দাও।
মিমি দাও।
আমাদের দুজনের রং খেলা তো সব প্রথমেই হয়েছে। এখানে একটু ফটোশ্যুট চলছিল আর সেটা করে দিচ্ছিল আমার ছেলে। যেটুকু করেছে বেশ ভালো করেছে।
তো এবার ওরা একটু বাইরে হোলি খেলতে যাচ্ছে, তারপর ওই দিক থেকে হোলি খেলে এসে আমরা যাব নিশিন্দ্রা। তাড়াতাড়ি আসবে বাবু, হ্যাঁ তাড়াতাড়ি আসবে। টাটা। না তোমরা এসো, আমি রেডি হই।
তুলে দেবো।
Happy Holi বেটা।
আমার তুলে দেবো।
মাথা মনে ফুটলো কিনা ঠিক হয়ে গেল মনে হয়, বুঝলে? খুবই জোরে ফুটলো একদম।
বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাব বলে। আজকে সাহস করে বাইকেই যাচ্ছি হোলির দিনে। তো ভাবলাম চলো বাইকে যাওয়া যাক। আর ছেলে সামনে বসেছে, তবে কি বলো তো, ওর হেলমেটটা নিতে ভুলে গিয়েছিলাম। কিছু দূর গিয়ে সেটা মনে হয়েছে, আর তারপর বাড়ি ঘুরে গিয়ে হেলমেট নিয়ে আসতে হয়েছিল। এমনকি আমরা যে ব্যাগটা নিয়ে যাচ্ছিলাম, মানে মিষ্টির ব্যাগটা, সেই ব্যাগটাও কিন্তু বিছানার মধ্যে রেখে চলে এসেছিলাম। আমি ভেবেছি ও নিয়েছে, ও ভেবেছে যে আমি নিয়েছি, এই ভেবে। তো অনেকটা দূর থেকে ঘুরে গিয়ে আমাদেরকে কিন্তু ওই দুটো জিনিস নিয়ে আসতে হয়েছিল। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, একবার কিন্তু ঘুরে যায়নি, দুইবার ঘুরতে হয়েছে। একবার ব্যাগের জন্য, একবার হেলমেটের জন্য, মানে সব নিয়ে দুইবার।
প্লাস্টিকটা ওঠাও বাবু, প্লাস্টিকটা ওঠাও।
এ জল।
জল, এটা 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 দিচ্ছি, দাও আমাকে দাও।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, বিছানার উপরে পোলাও বানাচ্ছ? ওটা নাও, দাও দাও, দিচ্ছি গো, দাও না গো, তুমি হাতটা ফাঁকা করো তো ওটা দিয়ে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। ইয়ে! আচ্ছা আচ্ছা, একটা একটা করে। Happy Holi ওম
নিয়ে যাবে, নিয়ে যাবে, না নিয়ে যাবে, নিয়ে যাবে, ঠিক আছে, দে, নিয়ে যা, বাবু নিয়ে চ।
বলো, Happy Holi.
বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভূত কম না একদম।
Oishi, happy Holi.
Happy Holi.
এ বাবা,
আমাকে এই
দাঁড়া বলছি তোমাকে মেরে
মুখে না বাবু, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, এই যে মুখটা বন্ধ করো।
বাপরে, কম নাই একদম।
বাচ্চাদের রং খেলা তো দেখতেই পেলে তোমরা। এবার এদিকে আমরা রং খেলছি, একে অপরকে রং মাখিয়ে দিচ্ছি। তো মা বৌদি সবাইকে একসঙ্গে আমি পাইনি, সবাই এক এক করে আসলো আর সবাইকে এক এক করে দিয়েছিলাম। তারপর বরমশাইকে বললাম একটু আমাদের ছবি তুলে দাও।
কাকিমা
এই সবাই সবার মাস্ক পর, মাস্ক।
ছবি
আমি আমার মাস্ক। রেয়ান, রেয়ান, বাচ্চাগুলো আসো।
আমাদের সঙ্গে কেউ ছবি তুলবে? এসো
দাঁড়াও,
এসো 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 এসো। অত দূর থেকে কাছ থেকে নাও।
আমি বই দেখা করে আসি।
এদিকে ওই পাড়া যেতে দেখলাম, সুবোধ কাকুর ওখানে।
চুরি হয়েছে ওই জন্য গেছে, চুরি না কি হয়েছে ওই জন্য গেছে, পাম্পে নাকি চুরি হয়েছে দেখছি,
কোথায় চুরি হয়েছে? আমাদের এতে
এই তো ওখানে কালকে পরশু দিনকে তামার তার চুরি করলে।
ছবি দেখলাম যে ঘুরে আসি একবার ওখান থেকে।
হয়ে উঠে গেছে তো। শ্রেয়ান দাও,
আমাকে অনেক দিয়ে দাও, পুরো ঢেলে দাও হাতে।
যাও তুমি দাদাকে দাও, দাও দাও দাও।
কম তাড়াতাড়ি।
দাদাকে রং দিবা না? ওম।
এবার আমাদের রং খেলা কমপ্লিট, এবার স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। বাচ্চা পাটি একটাও ঠিকঠাকভাবে ছবি তুলতে দিচ্ছে না।
ফ্রেন্ডস, হোলি খেলা শেষ, এখন খাচ্ছি মালপোয়া। এটা খাবো, তারপরে স্নান করবো, তারপরে তোমাদের সামনে আসবো। এই দেখো সব,
আমি খাচ্ছি কুল।
ও কুল খাচ্ছে, আর ঘুঘুরি কি খাচ্ছে?
এই দেখো ছোট মালপোয়া।
মালপোয়া।
চলো
এটা খাচ্ছে না কিছু, ও সাবান নিয়ে বসে আছে।
ও ছোট বাগানে চলো, ছোট বাগানে চলো।
চলে যাচ্ছি, ফোনটা রেখে দিই আগে, নাহলে জলে ভিজে যাবে।
হোলি মানেই কিন্তু বাচ্চাদের সবথেকে বেশি মাতামাতি, তাই না? ওরা রং নিয়ে পিচকারি নিয়ে খেলবে, এটাই হচ্ছে মজা। ছোটোবেলায় আমরাও এরকমই করতাম, তবে আমরা বাড়ির বাইরে যেতাম না, বাড়ি থেকে যতটুকু করা যায়, বাড়ির ভেতরেই যতটুকু করা যায় আর কি, ততটাই করতাম। এদিকে সবাই খেতে বসবে এখন, কেউ কেউ বসেছে। এদিকে ওম পাপাকে বলছিলাম চলো একটু হাই করে দাও। আর দেখো কি কি রান্না হয়েছে। তো হোলি স্পেশাল খাওয়া দাওয়া আমাদের। এদিকে পোলাও, সাদা ভাতও হয়েছে যদি কেউ পোলাও না খায়, আলুর দম, মুগের ডাল, তারপর মাটন, তারপর হয়েছে আরও কী কী হয়েছে দেখাচ্ছি, চলো তোমাদেরকে কী কী হয়েছে। থালাটা সাজিয়ে নেবে, সেই থালাতেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে আমি ভুলে যাচ্ছি কী কী বলবো না বলবো, থালাতেই বলছি চলো। তো এদিকে পোলাও দেখো, মেঘা নিজেরটা নিজেই বেড়ে নিচ্ছিল। তো এই দেখো বৌদি প্লেটটা সাজিয়ে দিচ্ছে, এই প্লেটটা হচ্ছে জামাইয়ের জন্য। বেগুনি, স্যালাড, মিষ্টি, ডাল, মাংস, তারপর আলুর তরকারি, এইসব, আরও চাটনি আছে, তো সেসবই হয়েছে। আর জামাইয়ের জন্য সাজিয়ে গুছিয়ে থালাটা রেডি করা হয়, আর সেখান থেকে আমরা ছবিটা তুলে নিই। তো ছেলে এবার ফোন নিয়ে বসে পড়েছে, ফোন দেখছে, তো আমি ভাবলাম চলো এবার একটু খাইয়ে দিই, তারপর আমি খাবো।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ছাদে আসলাম। এই যে শাড়িটা এখানে রেখে দিয়েছি, কাঁচা হয়নি, জল ভেজা শাড়ি রয়েছে, মা কালকে কেচে নেবে, মানে জলটা শুকিয়ে গেছে রোদে, তো সেটাই নিতে এলাম। নিয়ে গিয়ে বাথরুমের কাছে রেখে দেবো, মা কালকে কেচে নেবে। এখন নিচে যাব, একটু পরে বেরোবো। বাবু ঘুমিয়ে পড়েছে, সে কারণে এখন আর বেরোনো হচ্ছে না, নাহলে এখনই বেরিয়ে যেতাম। প্রায় 3:30 পেরিয়ে গেছে। তো আজকে আর ছেলের টিউশন পড়া হবে না, স্যারকে আমি বারণ করে দেবো, কারণ আমার যেতে এখান থেকে লেট হয়ে যাবে, হয়তো ও ঘুম থেকে উঠবে তারপরে যাব। যখন ঘুমিয়ে পড়েছে তখন আর উঠিয়ে লাভ নেই, তো সে কারণে ও ঘুম থেকে উঠুক তারপরেই যাব। তো চলো এখানে নিচে গিয়ে রেখে দিই এটা।
তিনজনে এখন ফটোশ্যুট চলছে, বড়দা, বড় বৌদি আর বড়দার বড় মেয়ে। একটা মেয়ে নিচে খেলা করছে। তখন খাওয়া দাওয়া কাজ সব মিটে গেছে সবার, আর এখন ফটোশ্যুট করছে, হোলি ফটোশ্যুট। তা আমি এখন একটু এডিটিংয়ের কাজ করে নিই। আমার ছেলে আর ওর বাবা তো ঘুমোচ্ছে দুজন মিলে, তো সেই ফাঁকে আমি একটু আমার এডিটিংয়ের কাজ করে নিই, আর একটু মার কাছে গিয়ে বসবো।
আমি কম্পিউটার বসে কাজ করবো। এই ওঠো, এদিকে এসো তুমি, তোমাকে রং দিব আজকে, দিয়ে রং দিবা।
এদিকে ওরা বাবা ছেলে দুজনেই ঘুমোচ্ছে, দেখো দুজনে একইভাবে ঘুমোচ্ছে।
শুধু হাতটা এদিক ওদিক, বাকি একইভাবেই ঘুমোচ্ছে। তো ওরা ঘুমোক, এই ফাঁকে ঘুরে আসি আমি একটু নিচে থেকে। ঘুরে আসি মানে নিচে গিয়ে একটু আড্ডা মারবো, তারপর চলে যাব বাড়ি। তো আজকে আর রাত করে যাব না, তাড়াতাড়ি যাব, কারণ ও বাড়িতে আবার মিমি আছে, মিমি ভাইয়ের ওয়েট করছে, মিমি মানে আমার ভাসুরের মেয়ে, ভাইয়ের ওয়েট করছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে বেরিয়ে পড়েছি, বাইকে দেখো বাবু সামনে বসেছে। ও খুব জেদ করছিল সামনে বসার জন্য। আগেই তো তোমাদেরকে বলেছি যে ওর সামনে বসার জন্য আমাদেরকে হেলমেটটা আরও নিতে হলো, কারণ সামনে বসবে, সামনে না বসে পিছনে বসে আসবে না। তো সে কারণে ঘুরে গিয়ে হেলমেটটা নিয়ে আসতে হয়েছিল। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.